প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব Madhyamik 2026 টেস্ট পরীক্ষার জীবন বিজ্ঞান সাবজেক্টের একটি অতীব গুরুত্বপূর্ণ কোশ্চেন পেপার নিয়ে। কোশ্চেন পেপারটি তোমরা মনোযোগ সহকারে দেখো, কেননা এই কোশ্চেন পেপার থেকে বেশিরভাগ প্রশ্ন তোমরা কমন পাবেই। দাগ নম্বর 1, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। 1 গুণ 15 সমান সমান 15, অর্থাৎ তোমাদের 15টি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি হলো? উত্তর হবে অপশন ক, ফটোন্যাস্টি। কোশ্চেন নম্বর 2, ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? উত্তর হবে অপশন খ, ইনসুলিন। কোশ্চেন নম্বর 3, সঠিক জোটটি নির্বাচন করো। উত্তর অপশন ঘ, মানসিক আবেগ হাইপোথ্যালামাস। কোশ্চেন নম্বর 4, বুলবিলের মাধ্যমে জনন সম্পন্ন করে। উত্তর হবে অপশন ক, চুপড়ি আলু। কোশ্চেন নম্বর 5, প্রদত্ত কোন দুটিকে মেন্ডেল প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হিসাবে নির্বাচন করেন? উত্তর অপশন খ, কাণ্ডের দৈর্ঘ্য খর্ব, পরিণত বীজের আকার কুঞ্চিত। কোশ্চেন নম্বর 6, একজন স্বাভাবিক পিতা ও হিপোমিলিয়ার বাহক মাতা দ্বারা আক্রান্ত পুত্র সন্তান জন্মানোর সম্ভাবনা হলো? উত্তর হবে অপশন খ, 50%। কোশ্চেন নম্বর 7, মাছের পাখনা ও তিমির ফ্লিপার হলো? অপশন ক, সমবৃত্তীয় অঙ্গ, অপশন খ, নিষ্ক্রিয় অঙ্গ, অপশন গ, প্রতিস্থাপিত অঙ্গ, অপশন ঘ, সমংস্থন অঙ্গ। 7 নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। কোশ্চেন নম্বর 8, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো? উত্তর হবে অপশন গ, অ্যানাফেজ। কোশ্চেন নম্বর 9, জনন অঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের? উত্তর হবে অপশন খ, বয়ঃসন্ধি দশায়। কোশ্চেন নম্বর 10, পূর্ব হিমালয় জীব বৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হলো? উত্তর হবে অপশন গ, red panda. Question number 11, YR genotype যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? উত্তর হবে অপশন খ, 4 ধরনের। কোশ্চেন নম্বর 12, প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হবে অপশন খ, ডারউইন।
কোশ্চেন নম্বর 13, পানীয় জলে আর্সেনিক দূষণের ফলে যে রোগ হয় তা হলো? উত্তর হবে অপশন খ, ব্ল্যাক ফুট। কোশ্চেন নম্বর 14, ভারতবর্ষের স্বীকৃত হটস্পটের সংখ্যা হলো? উত্তর হবে অপশন খ, 4টি। কোশ্চেন নম্বর 15, অর্থাৎ তোমাদের এমসিকিউ লাস্ট প্রশ্ন, যে দূষণের ফলে ল্যাং ক্যান্সার সৃষ্টি হয় সেটি হলো? উত্তর হবে অপশন ক, বায়ু দূষণ। বিভাগ খ, দাগ নম্বর 2। নিচের 26টি প্রশ্ন থেকে যে কোনো 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। 21 গুণ 1 সমান সমান 21। শূন্যস্থানগুলি পূরণ করো, যে কোনো 5টি। প্রথম প্রশ্ন, মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতিকে ড্যাশ বলে। উত্তর হবে উপযোজন বলে। কোশ্চেন নম্বর 2, সূর্যমুখী একটি ড্যাশ পরাগী ফুল। উত্তর হবে পতঙ্গ। কোশ্চেন নম্বর 3, মেন্ডেলের প্রথম সূত্রের ব্যতিক্রম দেখা যায় ড্যাশ ফুলে। উত্তর হবে সন্ধ্যা মালতী। কোশ্চেন নম্বর 4, ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ হলো? উত্তর হবে ইউহিপ্পাস। কোশ্চেন নম্বর 5, ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিন হাউস গ্যাস হলো ড্যাশ। উত্তর হবে মিথেন। কোশ্চেন নম্বর 6, বিজ্ঞানী ড্যাশ হটস্পটের ধারণা উদ্ভাবন করেন। উত্তর হবে মায়ার। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো 5টি। কোশ্চেন নম্বর 7, বিজ্ঞানী প্যাভলভ তার পরীক্ষায় একটি কুকুরকে ব্যবহার করেছিলেন। উত্তর সত্য। কোশ্চেন নম্বর 8, ডিম্বাণু শুধুমাত্র মায়োটিসিস এর ফলে উৎপন্ন হয়। উত্তর হবে মিথ্যা। কোশ্চেন নম্বর 9, মটর গাছের ফুলে প্রয়োজন অনুসারে স্বপরাগযোগ বা ইতর পরাগযোগ ঘটানো হয়। উত্তর হবে সত্য। কোশ্চেন নম্বর 10, শ্বাসমূল লবণাম্ব উদ্ভিদের লবণ সহ্য করতে সাহায্য করে। উত্তর সত্য। কোশ্চেন নম্বর 11, ভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী। উত্তর হবে মিথ্যা। কোশ্চেন নম্বর 12, নিকটবদ্ধ দৃষ্টি সংশোধনের জন্য অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। উত্তর সত্য। নেক্সট, স্তম্ভ মেলাও, যে কোনো 5টি। স্তম্ভটি তোমরা দেখে নাও। উত্তর হবে 13 এফ, 14 ই, 15 এ, 16 বি, 17 সি এবং 18 ডি। নেক্সট, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, অর্থাৎ 6টি এসএকিউ প্রশ্ন করতে হবে। কোশ্চেন নম্বর 19, বি সদৃশটি বেছে লেখো। বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ। উত্তর হবে থ্যালাসেমিয়া। 20 নম্বর প্রশ্ন, মায়োলিন আবরণীর একটি কাজ লেখো। উত্তর, মায়োলিন আবরণীর একটি কাজ হলো এই আবরণী স্নায়ু স্পন্দনের বিকিরণে বাধা দেয়।
কোশ্চেন নম্বর 21, একটি হোমোজাইগাস জিনোটাইপের উদাহরণ দাও। উত্তর হবে বিশুদ্ধ লম্বা মটর গাছ। কোশ্চেন নম্বর 22, লোকাস কি? উত্তর, কোন ক্রোমোজোমের যে নির্দিষ্ট বিন্দুতে জিন অবস্থান করে তাদের লোকাস বলে। কোশ্চেন নম্বর 23, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনুর জিনোটাইপ অনুপাত লেখো। উত্তর 1:2:1। Question number 24, সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? উত্তর হবে অপসারী বিবর্তনকে নির্দেশ করে। কোশ্চেন নম্বর 25, উত্তর হবে জল দূষণ। কোশ্চেন নম্বর 26, সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটির নাম লেখো। উত্তর হবে সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিক উদ্বেগের কারণটি হলো এর প্রাকৃতিক পরিবেশ ও জীব বৈচিত্র্য ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। বিভাগ গ, দাগ নম্বর 3, নিচে 17টি প্রশ্ন থেকে যে কোনো 12টি প্রশ্নের উত্তর দাও, 2-3 বাক্যে লেখো, 2 গুণ 12 সমান সমান 24, অর্থাৎ তোমাদের 2 মার্কের 12টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্স অর্থাৎ বাছাই করা 2 মার্কের প্রশ্ন দিয়েছি, যেগুলি থেকেই তোমরা কমন পাবে। 2 মার্কের প্রশ্ন আলোচনার আগে আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। প্রথম প্রশ্ন, ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে দুটি পার্থক্য লেখো। কোশ্চেন নম্বর 2, প্রতিবর্ত পথের উপাদানগুলি একটি রেখচিত্রের সাহায্যে দেখাও। তৃতীয় কোশ্চেন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ও প্রান্তীয় স্নায়ুতন্ত্রে এর অংশগুলি লেখো। কোশ্চেন নম্বর 4, কোষচক্রের দুটি গুরুত্ব লেখো। কোশ্চেন নম্বর 5, মায়োপিয়া কি ধরনের ত্রুটি, কিভাবে এই ত্রুটির সংশোধন সম্ভব? কোশ্চেন নম্বর 6, জনক্রম কাকে বলে, কোন উদ্ভিদে জনক্রম দেখা যায়? কোশ্চেন নম্বর 7, কারণ সহ এমন দুটি জিনগত রোগের নাম লেখো যার একটির ক্ষেত্রে পিতাবাহক হতে পারে না। কোশ্চেন নম্বর 8, মেন্ডেলের এক সংকর জননে এফ জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত কি ছিল? কোশ্চেন নম্বর 9, স্বাভাবিক পুরুষ ও হিমোফিলিয়া আক্রান্ত মহিলার মধ্যে বিবাহ হলে কি ঘটবে তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। কোশ্চেন নম্বর 10, বিবর্তনের নিষ্ক্রিয় অঙ্গের গুরুত্ব উদাহরণ সহ লেখো। কোশ্চেন নম্বর 11, আদি পূর্বপুরুষ থেকে আধুনিক ঘোড়ার বিবর্তনের পথে যে যে পরিবর্তন দেখা গিয়েছিল তার মধ্যে দুটি উল্লেখ করো। কোশ্চেন নম্বর 12, রুই মাছের পটকা কিভাবে মাছের অভিযোজনে সাহায্য করে? কোশ্চেন নম্বর 13, ভারতের 4টি জীব বৈচিত্র্য হটস্পটের নাম লেখো। 14 নম্বর কোশ্চেন, মানুষের জনগোষ্ঠীতে প্রকাশিত হয় এমন দুটি জিনগত রোগের নাম লেখো। কোশ্চেন নম্বর 15, জৈব বিবর্তন কাকে বলে, একটি উদাহরণ সহযোগে বুঝিয়ে দাও। কোশ্চেন নম্বর 16, ইউট্রোফিকেশন কি, বায়ু দূষণের একটি ক্ষতিকারক প্রভাব লেখো।
বিভাগ ঘ, দাগ নম্বর 4, নিচে 6টি প্রশ্ন বা তার বিকল্প প্রশ্নের উত্তর লেখো। 5 গুণ 6 সমান সমান 30, অর্থাৎ তোমাদের 5 মার্কের 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি তোমাদের 5 মার্কের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নই দিয়েছি, যেগুলি থেকেই তোমরা কমন পাবে। প্রথম প্রশ্ন, একটি আদর্শ নিউরনের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো, যেমন ডেন্ড্রন, র্যানভিয়ারের পর্ব, মায়েলিন সিদ, সোয়ান কোষ। অথবা প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো, যেমন মেরু অঞ্চল, বেমতন্ত্র, ক্রোমাটিড, সেন্ট্রামিয়ার। কোশ্চেন নম্বর 2, উপযুক্ত উদাহরণ সহ 3 প্রকার যৌন জনন পদ্ধতির নাম উল্লেখ করো। কোষচক্রের বিভিন্ন দশার নামগুলি ছকের আকারে লেখো। অথবা ক্রোমোজোম, ডিএনএ ও জিনের মধ্যে আন্তঃসম্পর্কটি প্রতিষ্ঠা করো। মাইক্রোপ্রোগাগেশনের দুটি সুবিধা লেখো। কোশ্চেন নম্বর 3, জিন অ্যালিলের মধ্যে সম্পর্কটি স্থাপন করো। ফিনোটাইপ জিনোটাইপের উপর নির্ভর করলে জিনোটাইপ ফিনোটাইপের উপর নির্ভর করে না, ব্যাখ্যা করো। অথবা থ্যালাসেমিয়া রোগের ঘন ঘন রক্ত দেওয়ার জন্য শিশুর দেহে কি কি স্পর্শ প্রতিক্রিয়া দেখা যায়, একজন মহিলা কখন হিমোফিলিয়া রোগের বাহক হবে এবং কখন হিমোফিলিয়া রোগে আক্রান্ত হবে। কোশ্চেন নম্বর 4, জিরাফের গলা লম্বা হওয়ার ক্ষেত্রে ডারউইনের মতবাদ ব্যাখ্যা করো এবং বায়োজেনেটিক সূত্র কি, অথবা ক্যাকটাসের অঙ্গ সংস্থানগত অভিযোজনগুলি উল্লেখ করো। শিম্পাঞ্জির যে কোনো দুটি আচরণগত অভিযোজন সম্পর্ক লেখো। কোশ্চেন নম্বর 5, বায়ু থেকে মাটিতে এবং মাটি থেকে বায়ুতে নাইট্রোজেনের আবর্তনকে একটি শব্দচিত্রের সাহায্যে দেখাও। স্টোন লেপসি বা স্টোন ক্যান্সার কিভাবে ঘটে তা উল্লেখ করো, অথবা বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কে আলোচনা করো। হটস্পট নির্ধারণের দুটি শর্ত লেখো। আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, কোশ্চেন নম্বর 6, রেড পান্ডার সংখ্যা হ্রাসের যে কোনো তিনটি কারণ উল্লেখ করো। ট্রানজিশন অঞ্চল ও কোর অঞ্চল বলতে কি বোঝো, অথবা ইনসিটু সংরক্ষণের তিনটি সুবিধা উল্লেখ করো। কাগজ প্রস্তুতিতে জীব বৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে কোন সাবজেক্টের এইরূপ কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।